हाँ, ये हैं हमारे संजय भैया, इन्हीं के दुकान पे हम लोग आए हुए हैं और बहुत बढ़िया आदमी है। आप लोग भी आइए कटिया मार्केट में, जब भी आइए तो इनके दुकान पे आइए। थाना के बाजू में है दुकान इनका, बढ़िया कपड़ा के शॉप है, बहुत अच्छा व्यवहार है।
इनके व्यवहार भी बहुत अच्छा है। আমরা যাচ্ছি একটু বাজারে। আমার বরমশাই সকাল থেকে আমাদের রেডি করে রেখেছে, আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবে। আর এখন কটা বাজে? বিকেল পাঁচটা। এখন যাচ্ছি বাজারে, তবে ডাক্তার দেখানো হবে না, সেটা কিছু জামা কাপড় কিনবো। আজকে ব্লগটা এখান থেকে চালু করলাম। সকাল থেকে একটু টাইম পাইনি, আর সকাল থেকে এখনও পর্যন্ত আমাদের ঘরে লাইন নেই। এখন দুজনে মিলে বাজারে যাচ্ছি। ভালো লাগছে? দেখো একটা নোংরা সোয়েটার পরে যাচ্ছি। শপিং করবে, শপিং। হ্যাঁ, ও অনেক কিছু নেবে, আমি অবশ্য নেবো না। আমি না আজকে একটু মিষ্টি পান খেয়েছি। তা চলো চলি বাজারে। আর সারাদিন ঘুরে এসে এখন এখানে দাঁড়িয়ে আছে। আর ওনার বোনের বর চলে গেল, আর উনি এখন গাড়ির চাবি খুঁজছে, চাবি। দেখো আমাদের বিকেলটা আজকে তবু একটু ভালো আছে, একটু কুয়াশাটা কম আছে। এখানে সব বাচ্চা কাচ্চারা খেলা খেলা করছে। আর এটা জানি লুকিয়ে লুকিয়ে কি করছে আমি ঠিক জানি না। কি করছিস রে? কি করছিস তুই? কিছু করছে না বলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনভাবে দাঁড়িয়েছে, দেখেছো কিরমভাবে দাঁড়িয়েছিল ছেলেদের মতো। হ্যাঁ না, এখন মেয়ের মতো লাগছিস। পিছনটা ঘুরে এরম করে আছে। একে একটু ভালো করে দেখে নাও। এই একটু পিছনটা ঘোর, যেরকম করে দাঁড়িয়েছিলে সেরকম করে দাঁড়া। হ্যাঁ, এক মাথাটা নিচে কর, একদম ছেলের মতো লাগছিলি। যদি মাথাটা বাদ দেওয়া যায়। কি হলো, গাড়ির চাবি পেয়েছো? গাড়ির চাবি?
ভিডিও করছে বাবা।
বাবু আমার ফিটফাট হয়ে গেছে এরকম।
তুমি আর ওখানে বসবে? হ্যাঁ, আর ওখানে বসে যাবা, ঠান্ডা লাগে।
মাঝখানে ভিডিও বানাতে বানাতে যাবো, জায়গায় বলতে পারবো না, না লাগবে
হ্যাঁ, না লাগে, না লাগে। ওই ভিডিও ফুলা ফুলা মুখ সব দেখাচ্ছে বাবা।
বলছে, না লাগে না লাগে। মুখটা ফোলা ফোলা লাগছে। ছাড়। কত বক ওখানে, সাদা সাদা মনটা, কত সাদা বক, ওই দেখো, দেখতে পেরেছো কত সাদা সাদা বক?
लेडीज इनर है आपके पास अमूल वाला? बढ़िया नहीं है हमको।
সূর্যটাকে ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু নিতেই পারলাম না।
अमूल पाँच सौ मिलेगा। सामान मत दिखाओ पहले, खुद ही मत दिखाओ, बोरा चड्डी थोड़ी बेचते हैं। बोरा चड्डी नहीं ना है, कपड़ा है। लेडीज जैकेट भी है। नहीं, क्या बात करते हो फिर वो राकेश भाई से ना बात हो रही।
দোপাট্টাগুলো ভালো, সিনথেটিক দোপাট্টাগুলো না, ওড়নাগুলো সিনথেটিক। জ্যাকেট কিনতে এসেছিলাম, পছন্দ হয়নি, তা এখন অন্য দোকানে যাব।
अरे तो
ওই দোকানে দেখলাম বাবুর জন্য জুতো পছন্দ হয়নি। আর এখানে তো সব লেডিস জুতো আছে, তা লেডিস তো নেবো না, বাবুর জন্য নেবো বলে অন্য দোকানে যাব। আর এই দোকানে একটাই জ্যাকেট আছে, তো জ্যাকেট নিতে পারলাম না।
वो राकेश भाई ना उसको एक हजार में बेच देगा।
তো যাচ্ছি মার্কেটের ভিতরে দেখতে।
हाँ हाँ वो ऐसा
কোথায় এগুলো তো সেই বাম্পু সোয়েটার না কি বলে, বাম্পু জ্যাকেট। নিয়ে নিলে হুম নিয়ে নে। বাবুর জন্য যেটা নেওয়া হচ্ছে ওটা প্যাকেট দেয়নি এখনো না। কালারটা সুন্দর, কিন্তু এই জ্যাকেটটা বাবুর জন্য জ্যাকেট নেওয়া নেওয়া হয়নি এখনো, মানে দেখা হচ্ছে। তবে একটা নিচে উপর নিচে ইনার নেওয়া হয়ে গেছে বাবুর জন্য। ও ভাইয়া গেছে সব খুঁজতে এখন। আমাদের এই আমাদের কিছু নেওয়ার হলে সবার প্রথম আমরা জ্যাকেট বা জামা কাপড় নেওয়ার হলে আমরা এই দোকানে আসি আগে। এই জ্যাকেটটা আমার বরের পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়।
नहीं नहीं चाहिए ना ना
ওই যে ওই জ্যাকেটটার দাম পাঁচশো।
पागल हो जाए है को पैसा के बारे ये गठड़िया
बढ़िया खत्म है, एक पीस देखोगे नहीं।
कर रुपया भाई बा, कर रुपया के बा वो हमने।
एगो बस
हाँ।
साढ़े चार।
দুটো তিনটে দোকান ঘুরে দেখলাম, সব দোকানেই দেখলাম আমার জন্য জ্যাকেট নেই। এক দোকানে পেয়েছিলাম একটা জ্যাকেট, কিন্তু কালারটা আমার পছন্দ হয়নি। তা বাবুর জন্য জ্যাকেট কিনেছি, আর বাবুর জন্য নিচে আর উপরে ইনার কিনে নিয়েছি শীতের জন্য, পরলে পরে ঠান্ডা লাগবে না। তা ওইখানেই রেখে এসেছি ওই দোকানটার মধ্যে কিনে। আবার যখন যাবো, বাড়ি যাওয়ার সময় হবে তখন নিয়ে যাবো। তা চলে আসলাম ওর জন্য লেহেঙ্গা কিনতে, ওর নাচের জন্য কিছু ড্রেস লাগবে, তার জন্য এই দোকানটায় এসে বসেছি একটু দেখি। কতগুলো তো বান্ডিল নামিয়ে দিয়েছে, সাত আটখানা বান্ডিল, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবে। আর আমি নিজের জন্য কিনবো, কিন্তু এখনো পাইনি, দেখা যাক যদি পাই তাহলে নেবো, আর নিলে তো তোমাদেরকে দেখাবোই। আর আমি একটু কিছু জিনিস নেবো, যেরকম ফেস ওয়াশ, একটু বোরো প্লাস, এইসব আর কি নেবো, একটু গ্লিসারিন কিনবো নিজের জন্যে।
তা যাওয়া যাক, ওর কেনা হয়ে গেলে তারপর যাবো অন্য একটা দোকানে দেখার জন্য। এখানে অনেক দোকান, মার্কেট তো। এত বড় মার্কেটে এসে কোনো দোকানে আমি আমার জন্য কিন্তু একটা জ্যাকেট পেলাম না, খালি নিচে আর উপরে যে ইনারগুলো হয় সেগুলোই পেয়েছি, তাও আবার সাড়ে সাতশো আটশো টাকা দাম বলছে। তো বললো ঠিক আছে, কিন্তু আমার কিন্তু এই সোয়েটারটা প্রচণ্ড পছন্দ হয়েছে, খুব মোলায়েম, খুব ভালো লাগছে জানো তো। কিন্তু কি বলতো, সোয়েটার তো আর নিতে পারবো না, কেননা এখানে যা ঠান্ডা পড়ে সোয়েটারে তো মানাবে না ওগুলোর, জ্যাকেটই নিতে হবে। কিন্তু খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর আমার বরমশাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে যে ইনারটা, ওই ইনারটা আটশো টাকা দাম বলছে, ওই ইনারটাই আমি নেবো আর কি। তো এখনো জানো তো বাড়িতে গিয়ে কত রকম কাজ রয়েছে, রান্না বান্না কত কিছু করতে হবে। এই জিনিসটা যদি সকালবেলা করতো, সকালবেলা নিয়ে আসতো, তাহলে কি আর অত ঝামেলা হতো, রান্না বান্না করে বেরিয়ে যেতাম, তাহলে ঠান্ডাও লাগতো না, এতটা টেনশনও হতো না। তা যাই হোক বন্ধুরা, চলো ওই দোকানে গিয়ে আমার বাবুর জন্য জামা প্যান্টটা নিয়ে নিই।
हाँ, ये हैं हमारे संजय भैया, इन्हीं के दुकान पे हम लोग आए हुए हैं और बहुत बढ़िया आदमी है। आप लोग भी आइए कटिया मार्केट में, जब भी आइए तो इनके दुकान पे आइए। थाना के बाजू में है दुकान इनका, बढ़िया कपड़ा के शॉप है, बहुत अच्छा व्यवहार है।
इनके व्यवहार भी बहुत अच्छा है,
और इन इन्हीं के पास हम लोग जब भी कपड़ा खरीदते हैं, छोटा बड़ा सब लेके जाते हैं। देखिए अभी इधर खरीदा हुआ है,
Thank you my dear Anil भैया, ये हमारे बड़े भैया हैं। क्या बोले जी?
আমার এই ভাইটা ইনকা বাইরে বিদেশে গেছিল।
विदेश के ছিল। हाँ दीजिए, इसको एक रसमलाई दीजिए, हमको एक रसमलाई दीजिए।
অনেকক্ষণ পর মিষ্টির দোকানে নিয়ে আসলো, বললো আমাকে একটা রসমালাই দাও, ওকে একটা রসমালাই দাও। আর আমি একদম সুগার ফ্রি, যেটাকে মিষ্টি একদম কম থাকে, সেই মিষ্টিটা নিয়েছি। কেন মিষ্টি খেলে না গা গোলায়, কেননা বিহারে মিষ্টি না প্রচুর মিষ্টি হয়, চিনির গোলা, তার জন্য আমি মিষ্টিটা খেতে পছন্দ করি না। তা চলো বন্ধুরা, যাই হোক আজকে মিষ্টি খেতে খেতে এখান থেকেই বাড়ি যাবো। আর বাজারে কিন্তু প্রচন্ড জ্যাম লেগেছে, বাড়িও গিয়ে অনেক কাজ আছে, সাড়ে সাতটা বেজেই গেছে প্রায়। তা চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, আর তোমরা।